আপনারা যারা পায়ের ব্যথা নিয়ে আসেন প্রায়শই বলে থাকেন সকালবেলা ঘুম থেকে উঠে পায়ের ব্যথা তীব্র অনুভব করেন, বিশেষ করে ফ্লোরে পা ফেলতে কষ্ট হয়। এই কন্ডিশনকে বলা হয় প্লান্টার ফাসাইটিস। আজ আমরা শুনব প্লান্টার ফাসাইটিস সহ গোড়ালি ব্যথা বা হিল পেইনের অন্যান্য কারণগুলো নিয়ে। পায়ের গোড়ালি ব্যথা বা হিল pain হতে পারে গোড়ালির পেছনে অথবা নিচে। গোড়ালি বা হিল সংলগ্ন স্ট্রাকচার যেমন লিগামেন্টস বা টেন্ডন, যেগুলোকে আপনারা রগ বলে থাকেন, বা বার্সা, যেগুলো কিনা ছোট ছোট পানি ভর্তি থলির মতো ইত্যাদিতে প্রদাহ হলে প্রচন্ড pain হয়। টেন্ডো অ্যাকিলিস নামক বড় একটা টেন্ডন বা রগ রয়েছে গোড়ালির পেছনে, যা প্রায়ই আক্রান্ত হয়ে থাকে, অর্থাৎ এটাতে ইনফ্লামেশন হয় এবং খুব রেয়ারলি হলেও এটাতে রাপচারও হতে পারে, যেটাতে সাংঘাতিক ব্যথা হবে। গোড়ালি বা এর আশেপাশে যদি ইনফ্লামেশন বা আর্থ্রাইটিস হয়, যেমন অ্যাঙ্কেল জয়েন্টের আর্থ্রাইটিস হতে পারে, এবং সেটা হতে পারে শুধুমাত্র অ্যাঙ্কেল জয়েন্টের নিজের একটা আর্থ্রাইটিস, অথবা হতে পারে কোনো সিস্টেমিক আর্থ্রাইটিসের অংশ, অর্থাৎ যেখানে অন্যান্য জয়েন্টও আক্রান্ত সেরকম কন্ডিশনে গোড়ালি ব্যথা বা হিল pain বা অ্যাঙ্কেল pain অনুভব করবে। পায়ে হিলের বা অ্যাঙ্কেলের হাড়গুলোর কোনোটার যদি ফ্র্যাকচার হয়, সেটা দুর্ঘটনায় হতে পারে, অথবা একই সাথে যদি কেউ হাড় ক্ষয় এবং অতিরিক্ত ওজনে সাফার করে থাকেন তাহলে তার স্ট্রেস ফ্র্যাকচার হতে পারে। হাড়ের ইনফেকশন হতে পারে, যেটাকে অস্টিওমাইলাইটিস বলে, হাড়ের টিউমার হতে পারে, হতে পারে হাড়ের কোনো অংশ বৃদ্ধি পেয়েছে যেটাতে এক্সরেতে ক্যালকিনিয়াল স্পার হিসেবে দেখা যায়। এসব কিছু হিল পেনের কারণ হয়ে আসতে পারে। ফিরে আসি প্লান্টার ফ্যাসাইটিস প্রসঙ্গে। প্লান্টার ফাসা নামক এক মাসেল শীথ গোড়ালির নিচে এসে যুক্ত হয়। এই প্লান্টার ফাসার প্রদাহকে বলা হয় প্লান্টার ফাসাইটিস এবং এটি গোড়ালি ব্যথা বা হিল পেইনের সবচাইতে কমন কারণ। এই অসুখে আক্রান্ত ব্যক্তি সকালে ঘুম থেকে জেগে ফ্লোরে পা ফেলতে গিয়ে তীব্র ব্যথা অনুভব করেন। বেলা ব্যথার সাথে সাথে ব্যথা কমতে থাকে, কিন্তু কাজকর্ম এবং হাঁটা চলার সাথে সাথে আবার ব্যথা বাড়ে। প্রদাহ ছাড়াও প্লান্টার ফাসা ওভারলোড কিংবা ট্রমা বা আঘাতেও এর ইনফ্ল্যামেশন হতে পারে। এতক্ষণ আলাপ করা সমস্ত স্ট্রাকচারের প্রদাহ বা বাত অথবা অ্যাঙ্কেল জয়েন্টের আর্থ্রাইটিসের পেছনে কি কি রোগ থাকতে পারে শুনিনি।
হতে পারে গাউটে আক্রান্ত হয়েছেন আপনি, যেটা কিনা রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কনসিকুয়েন্সে হয়। হতে পারে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস, রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিস ইত্যাদি। এর চিকিৎসা কি? প্রথমত প্রদাহ নিবারক ওষুধ সেবন করতে হবে, তার পাশাপাশি আল্ট্রাসাউন্ড থেরাপি উপকারে আসতে পারে। আপনি নিতে পারেন কোল্ড মাসাজ। একটা সফট ড্রিঙ্কসের can ফ্রিজে ডিপে রেখে দিয়ে সকালবেলা তা পায়ের তলায় দিয়ে আপনি রোল করে আইস মাসাজ নিতে পারেন। আমরা বলি সবসময় সফট সোলে জুতো পরবেন, কখনো একটু এক্সট্রা হিল পরতে পারেন, সফট কুশন দেওয়া। শরীরের ওজন কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ আমরা যখন দাঁড়িয়ে থাকি বা হাঁটাচলা করি আমাদের শরীরের ওজনটুকু কিন্তু হাঁটু এবং পায়ের উপরেই পড়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে হিল pain বা পায়ের ব্যথা সম্বন্ধে জানলাম, যেটার অন্যতম প্রধান কারণ প্লান্টার ফ্যাসাইটিস নিয়ে আপনারা অধিক এসে থাকেন। সো এগুলো মনে রাখবেন এবং যথাসময় চিকিৎসা নেবেন, নিজের যত্ন নিন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।